ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের বাড়িতে এনেছে হলো এটা চিকেন। চিকেন যেহেতু রান্না হবে তার জন্য আমি প্রথমে পেঁয়াজগুলো কেটে নেব।
চিকেন রান্না হবে, তারপর কেটে নেবো।
পেঁয়াজগুলো পুরো কুচো কুচো করে কেটে নিতে হবে, তারপর কড়াইতে তেল দিয়ে ভেজে নিতে হবে।
তারপর কড়াই তেল দিয়ে
আমার কাটা হয়ে গেছে। এরপর আমি কড়াইতে তেল দিয়ে তেলের মধ্যে দেব, তেল গরম হয়ে আসলে তেলের মধ্যে দেব হলো তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে, গোটা জিরে দিয়ে একটু নেড়ে নেব। নাড়াচাড়া করে হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব যে পেঁয়াজগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো জিরে, ধনে আর আদা রসুনের পেস্ট। এর মধ্যে অল্প পরিমাণে আছে গরম মশলাও পেস্ট। যেহেতু আজকে আমি ক্যাপসিকাম দিয়ে চিকেনটা রান্না করব, তার জন্য ক্যাপসিকামের যেহেতু সেন্ট হবে, অল্প গরম মশলা দিলেই হবে। এই সমস্ত মশলাগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো।
আর দেব এখানে লঙ্কার গুঁড়ো। আমি মশলা পেস্টের সময় কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছিলাম এর মধ্যে, কাঁচা লঙ্কা পেস্ট। এরপর এগুলো সব মিশিয়ে নেব। যে সমস্ত মশলাগুলো দিয়েছি সব মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো চিকেন। চিকেনগুলো দেওয়ার পর আবার একটু মিশিয়ে নেব। এর মধ্যে এবার আমি যেহেতু ক্যাপসিকাম দিয়ে করব, এই কেটে রেখেছি ক্যাপসিকামগুলো আমি কুচো কুচো করে কেটে রেখেছি, সেগুলো আমি মাংসের মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর ভালো করে একটু কষিয়ে নিতে হবে। চিকেনের মধ্যে ক্যাপসিকাম দিলে বেশ সেন্টটা ভালো আসে, ভালো লাগে খেতে। আর চিকেনে অনেক জল উঠেছে, এই জলগুলো পুরো শুকাতে হবে। জল শুকিয়ে যখন তেল ছেড়ে আসবে তখনই মনে হবে যে কষানো হয়ে গেছে। এখানে আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। মাংস আমার কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দেওয়ার পর একটু নেড়ে নেব। জল দেওয়ার পর এটা আমি ঢেকে রাখবো। ফুটে উঠলে একটু মিট মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি চিকেন কারি, ক্যাপসিকাম দিয়ে চিকেন কারি। এর মধ্যে দিচ্ছি মিট মশলা।
মিট মশলা দিয়ে একটু মিশিয়ে নিলেই রেডি চিকেন কারি। রান্না আমার কমপ্লিট। এবার হবে খাবার পরিবেশনের পালা। খাবার পরিবেশনের পর করার পরই খাওয়ার পালা। আজকে আমাদের রান্না হয়েছে হলো লাল লোটে শাক, আর এটা হলো মুসুর ডাল, আর এটা হলো মিক্স ভেজ, মানে বিভিন্ন রকম সবজি দিয়ে একটা সবজি রান্না করেছি।
আমার নিচে চলো।
আর এটা হলো সেই চিকেন, যে মাংসের ঝোলটা আমি রান্না করে দেখালাম, সেই মাংসের ঝোল। ভিডিওটি আজকের মতো এইটুকুই। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট।
আমার নিচে চলো।